আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কসবায় কৃষক ও শিক্ষা প্রতিষ্ঠানে ফলে ও ঔষধি গাছের চারা বিতরণ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া কসবায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফলদ ও ঔষধি গাছ বিতরণ করা হয়েছে। সোমবার তেইশে বিকালে উপজেলা কৃষি অধিদপ্তরের উদ্যোগে উপজেলা কৃষি অধিদপ্তর প্রাঙ্গণে কৃষক ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে এসব চারা বিতরণ করা হয়েছে। কৃষক ও শিক্ষা প্রতিষ্ঠানের চারা বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সায়েম ইসলাম। সরকারি প্রণোদনায় উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিলুপ্ত প্রায় এসব ফলদ ও ঔষধি গাছের চারা বিনামূল্যে বিতরণ করা হয়। এর মধ্যে উপজেলার দুইশো পঞ্চাশ জন কৃষকের মাঝে নারিকেলের চারা, সত্তর জন কৃষকের মাঝে আমের চারা, দুইশো জন কৃষকের মাঝে তালের চারা বিতরণ করা হয়েছে। এছাড়া উপজেলার পঁচাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর এক হাজার দুইশো কৃষক পরিবারের শিক্ষার্থীদের মাঝে এবং আশ্রয়ণ প্রকল্পের পাঁচশো পরিবারের মাঝে ঔষধি গাছ, নিম ও ফলদ গাছ, বেল, জাম ও কাঁঠালের চারা বিতরণ করা হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের লেবুর উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে শতাধিক কৃষকের মাঝে লেবুর চারা ও জৈব সার বিতরণ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগমের সভাপতিত্বে ফলদ ও ঔষধি গাছের চারা বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সায়েম ইসলাম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রকৌশলী কাজী মাহমুদুল, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তাপসী রাবেয়া, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন প্রমুখ। এছাড়া উপজেলা কৃষি উপসহকারী কর্মকর্তাগণ, উপকারভোগী কৃষক, কৃষাণী, শিক্ষক, শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আপনাদের বিভিন্ন যে সকল সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, এই সমস্যাগুলো আপনারা সমাধান করতে পেরেছেন। সেই বন্ধুদেরকে আমাদেরকে পরম যত্নে ইয়া করতে হবে, রোপণ করতে হবে এবং সেগুলো পরিচর্যা করতে হবে। আজকে আমাদের যে সকল কৃষক শ্রেণী আছেন আপনারা, আপনাদের মাঝে এবং আমাদের বিভিন্ন স্কুল এবং কলেজের যে সকল ছাত্রছাত্রী আছেন তাদের মাঝে আমরা এই গাছগুলো বা চারাগুলো বিতরণ করব। আমি আশা করব যে আপনারা এই গাছ যেমন রোপণ করবেন, একই সাথে গাছের পরিচর্যা করবেন, যাতে দুঃসময় হোক আর সুসময় হোক আপনার এই গাছটা আপনার জন্য একজন উপকারী বন্ধু হিসাবে গড়ে উঠতে পারে। তো এখন এই রোদ্রে আর বেশি কিছু বলবো না। যারা কষ্ট করে এখানে এসেছেন সবার জন্য শুভকামনা। কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
Brahmanbaria twenty four dot news.